Hey my gorgeous people, welcome back to my channel, The Gorgeous Girl. I hope you all are doing great. তো আজকে ভ্লগটা খুব অড সময়ে স্টার্ট করছি। এখন বাজে সন্ধ্যে 7টা। এখন বেরোচ্ছি আমি আর ছোটি একটু গোরাবাজার যাওয়ার উদ্দেশ্যে। তো এসে আজকে ডিনার করব ডিম দিয়ে গোলা রুটি। তো অবশ্যই recipe টা তোমার সাথে শেয়ার করব। আমি ফার্স্ট টাইম বানাবো এবং ছোটি আমাকে হেল্প করে দেবে। চলো ভ্লগটা দেখতে থাকো। ছোটোখাটো আজকে ভ্লগ হবে আর একদম কেউ বেশি স্কিপ করবে না। রেডি হতে হতে আইলাইনারটা জাস্ট পরলাম, ওই জন্য তোমার সাথে একটা জিনিস শেয়ার করতে এলাম। আইলাইনারটা ভালোভাবে দেখো, একদম ছোট্ট ব্লু হেভেনের, পুরো নামটা বলে দিচ্ছি, Blue Heaven Get Bold Eyeliner waterproof। 60 to 70 রুপিসের মধ্যে প্রাইস হবে। অ্যাপ্লিকেটারটা এত ফাইন, আমার তো পরে অসাধারণ লাগলো। তো ভালো পুরো একদম ফাইন স্ট্রোক দিয়েছে, দেখতেই পাবে। তো এটা যদি কেউ ইউজ করে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা কেনোনি, একটা বার সস্তায় পুষ্টিকর এই আইলাইনারটা কিনে দেখতে পারো, খুব ভালো। আমার আইলাইনার একটা শেষ হলে আমি এই একটা বটল কিনবো। এবারে চোখে দেখা করাইনি, তো দেখো, say hi.
Hi.
How are you?
I am fine.
So this is my outfit, black one piece পরেছিলাম। এরপর আমি আর ছোটি টোটো ধরে বেরিয়ে গেছিলাম গোরাবাজার যাওয়ার উদ্দেশ্যে। তো প্রথম খুব ভিড় ছিল রাস্তায়, সেই সময় শ্যুট করিনি। তো ওখানে গিয়ে ফার্স্টে গ্রেট ইস্টার্নে গেছিলাম কিছু জানার জন্য এবং ছোটি কিছু একটা কিনতো, সেটা এখনও রিভিল করলাম না, because ওখানে ছিল না জিনিসটা। তাই ওখান থেকে বেরিয়ে চলে আসার পর ছোটি তার জানলার জন্য কিছু কার্টেন দেখছিল এবং কিভাবে কি করবে সেটা দোকানদারের সাথে ডিসাইড করছিল। ডিসাইড করার পর ছোটি বললো কিছুদিন বাদে নিয়ে যাবে। তো তারপর হাঁটতে হাঁটতে ওখানে ওপেন হয়েছে গার্মেন্টের, তো সেটা গেছিলাম দেখতে।
শপ ওপেন
তো ছোটি ওখান থেকে তার রিলেটিভের একটা বেবি হয়েছে, তার জন্য কিছু ড্রেস নিল। তো ওখান দিয়ে বেরিয়ে আসার পর আমার এই বর্ষাকালের জন্য ক্রক্স দেখছিলাম। তো এখন বিউটিফুল বিউটিফুল গার্লসদের ক্রক্স বেরিয়েছে, সেখান থেকে একটা পিঙ্ক কালারের ক্রক্স কিনেছি।
ক্রক্স
ক্রক্স কেনা হয়ে যাওয়ার পর আমি আর ছোটি দুজনে মিলে লাইম সোডা খেলাম, খেয়ে টোটো ধরে বাড়ি এলাম।
2 hours later.
এই গোরাবাজার থেকে এলাম, এসে জাস্ট ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এবার ডিনারটা করতে যাবো।
ডিম দিয়ে গোলা রুটি বানানোর জন্য প্রথমেই লাগবে গাজর, এগ, ক্যাপসিকাম অ্যান্ড টমেটো। তারপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ এবং ঝাল যারা খেতে চাও তার জন্য পরিমাণ মতো লঙ্কা নেবে। ফার্স্টেই আমি কাঁচি দিয়ে লঙ্কাটাকে কুচিয়ে নিয়েছি। তারপর এক এক করে জিনিসগুলো, বেল পেপারগুলো কেটে নেব আর গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি।
এই উপকরণগুলো রেডি করার পর আমি সুজিটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর সুজির মধ্যে যে গ্রেট করা এবং কুচানো ভেজিটেবলসগুলো ছিল সেগুলো অ্যাড করে দিচ্ছি। ওগুলো অ্যাড করে দেওয়ার পর স্বাদ মতো চিনি দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর অ্যাড করছি ময়দা। আমি এখানে 3-4 টেবিল স্পুন ময়দা ইউজ করেছি। তারপর দুটো এগ ইউজ করেছি। এগটা ফাটিয়ে দেওয়ার পর ভালোভাবে এবার ব্যাটারটাকে গুলতে হবে। হাতের জোর লাগিয়ে ভালোভাবে গুলতে হবে যাতে ঠিক ব্যাটারটা রেডি হয়। ব্যাটার রেডি হয়ে যাওয়ার পর এবার আমি এখানে ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি। ননস্টিক ফ্রাই প্যানের উপর আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার তারপর যেরকমভাবে ভাজা হয় সেরকমভাবে নর্মাল আমি ভেজে নিয়েছি।
Later.
Dinner হয়ে গেছে। একটা জাস্ট নতুন জিনিস দেখানোর আছে, সি AC। তো এসিটা দেখিয়ে নিয়েছি, তো এবার ছোটিকে জিজ্ঞেস কর। ছোটি, বলো এসিটা কিনে কেমন লেগেছে?
খুব খুব ভালো।
আরাম পেয়েছো?
ভীষণ।
আমি বলো, আমাদের দুজনের একসাথে এসি হয়ে গেছে এবারে।
আমাদের দুজনের একসাথে AC হয়ে গেছে।
এতদিন ছিল না, ছিল না, আর হয়ে গেছে একসাথে। আমাদের বাড়িতেও AC হয়েছে আর ছোটিদের বাড়িতেও AC হয়েছে। না হলে আমাদের তো যেখানে থাকি সেখানে এমন গরম, ঠিক আছে, ছোটি দমদমে থাকে, আরও গরম, বীভৎস গরম, মানে সহ্য করার মতো নয় আর কি। তো ছোটিও নিয়েছে, তো আমাদের জন্য সেম কোম্পানি নিয়েছি লয়েডের। ছোটিদের 1.5 টন আর আমাদের 1 টন। তো খুবই খুশি যে আমরা একসাথে এই ইয়ারেই দুজনে মিলে এসিটা নিতে পেরেছি বলে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করো, কমেন্ট করো আর লাইক করে দিও।